আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা জানি মসজিদ সবচেয়ে উৎকৃষ্ট স্থান আর সবচেয়ে নিকৃষ্ট স্থান হচ্ছে বাজার। এই বাজারের প্রবেশের সময়তে যদি একটা দোয়া পড়ি, তাহলে অনেক অনেক কল্যাণকারিতা রয়েছে, অনেক উপকারিতা, অনেক ফজিলত রয়েছে। তিরমিজি খুলুন, 3429 নম্বর সংখ্যায় হাদিস এসেছে। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা ফিস সুকি, যে ব্যক্তি বাজারে প্রবেশের সময়তে এই দোয়া পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুত, বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাহলে কি হবে? কাতাবাল্লাহু লাহু আলফা আলফা হাসানাতিন, আল্লাহ তাআলা তার আমলনামায় 10 লক্ষ নেকি লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। ওয়া মাহা আনহু আলফা আলফা সাইয়্যাতিন, আর 10 লক্ষ গুনাহ তার আমলনামা থেকে আল্লাহ মাফ করে দেন, মুছে দেন। সুবহানাল্লাহ। ওয়া বানা লাহু বাইতান ফিল জান্নাহ, আর তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হয়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা প্রত্যেকেই বাজারে যাই, কিন্তু বাজারে প্রবেশের সময়তে যদি এই দোয়াটা পড়তে পারতাম, তাহলে এত কল্যাণ, এত উপকারিতা, এত ফজিলত পেতাম। 10 লক্ষ নেকি, 10 লক্ষ গুনাহ মাফ, একটা বাড়ি পাবো জান্নাতের ভিতরে। আসুন দোয়াটা মুখস্থ করি, আমল করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।